আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। সম্মানিত দর্শক, আজকে আমি কুরবানি সম্পর্কিত একটি প্রশ্নের উত্তর দিব। প্রশ্নটি হলো, ভাগে কুরবানি দেওয়া যাবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো হ্যাঁ, গরু এবং উট হলে একটি গরু বা একটি উটের মধ্যে সর্বোচ্চ সাতজন শরিক হতে পারবে। এর প্রমাণ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি অনুমোদন করেছেন। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে নাহারনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল হুদাইবিয়া আল বাদানাতা আন সাবাতিন ওয়াল বাকারাতা আন সাবাতিন। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম হুদাইবিয়ার বছর, তখন আমরা সাতজনের পক্ষ থেকে একটি উট কুরবানি করেছি এবং সাতজনের পক্ষ থেকে একটি গরু কুরবানি করেছি। এই হাদিসটি সহিহ মুসলিমের তেরোশো আঠারো নম্বর হাদিস। এই হাদিসে পাওয়া গেল যে একটি গরু বা একটি উটের মধ্যে সর্বোচ্চ সাতজন শরিক হতে পারবে, কিন্তু ছাগল বা ভেড়ার ব্যাপারে এমন কোনো কথা পাওয়া যায় না। তাই ছাগল বা ভেড়া হলে এক ব্যক্তি একটি ছাগল বা একটি ভেড়া কুরবানি দিবে। একটি ছাগল বা একটি ভেড়ার মধ্যে একের বেশি ব্যক্তি শরিক হওয়ার কোনো অবকাশ নেই। অনুরূপভাবে গরু এবং উটের মধ্যে সাত ভাগ যে রয়েছে, সেই সাত ভাগের কোনো এক ভাগে একাধিক ব্যক্তি শরিক হওয়ার সুযোগ নাই, কারণ একাধিক ব্যক্তি যদি এক ভাগে শরিক হয় তাহলে শরিক সাতজনের উপরে চলে যাবে, আর এক গরু বা এক উটের মধ্যে সাতজনের বেশি হওয়ার কোনো সুযোগ নাই। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।